আমাদের রায়পুরা উপজেলাতে এরকম সুন্দর একটা পার্ক অ্যান্ড পার্টি সেন্টার আছে কিনা সেটা আমার জানা নেই। কত সুন্দর সবুজ সমারোহের মাঝে সুন্দর একটি পার্ক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সুদূর রায়পুরা উপজেলা থেকে সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য। আসলে পুরো রায়পুরা জুড়ে এরকম সুন্দর একটা পরিবেশ আছে কিনা তা আমার জানা নেই। কত সুন্দর, আসলে দুইতলা বিশিষ্ট একটি পার্ক, আর এটা হচ্ছে মন্দোয়ারি পার্ক অ্যান্ড পার্টি সেন্টার। খুবই অসাধারণ একটি পরিবেশ। এখন আমি আপনাদের সামনে এই পার্কের সুন্দর সুন্দর কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্পট, আর এইটা না দেখে আপনার একদমই শান্তি লাগবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা সাইড ওয়াল দিয়েছে, সাইড ওয়ালগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে। আসলে এই পার্কটা যতই দিন দিন সময় যাচ্ছে ততই কিন্তু পার্কটি সুন্দর হচ্ছে। তারপরে যদি আবার রং করা হয় পার্কটি কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর দুইটা জিনিস ইনক্লুড হয়েছে, যে যে জায়গাটা আমি বসলাম এটা কিন্তু আগে ছিল না, এখানে কিন্তু একটা চেয়ার টেবিল ছিল। যাই হোক, এখানে সুন্দর বসার একটা জায়গা দিয়েছে, জিনিসটা আসলে সুন্দর লাগলো। দিন দিন পার্কে কিন্তু নতুন কিছু ইনক্লুড হচ্ছে। আসলে এইভাবে ইনক্লুড করে জনসাধারণকে এইভাবে বিনোদন দেওয়াটা আমি মনে করি চমৎকার একটি উদ্যোগ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চেয়ার, আর এটার মধ্যে আরো বেশি ভালো লাগলো, লালটার থেকে এই সাদাটা বেশি ভালো লাগলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আমার জুতার দিকে তাকাবেন না, সরি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখান থেকে পুরো পার্কটি কত সুন্দর লাগতেছে। আর স্টার, তারপরে হচ্ছে চাঁদ মামা, মানে পুরো একটা জমে ক্ষীর। দেখতে পাচ্ছেন মালদ্বীপের কোন একটা স্পট মনে হচ্ছে আমার কাছে। এরপরে দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত মন্দোয়ারি, এই সেই স্টেজ, ভাইরাল স্টেজ দেখতে পাচ্ছেন। এখন আমি কিছু কথা বলবো, শুনুন।
একটা মজার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এখন কিন্তু দুইটা বেজে সাতত্রিশ মিনিট, আর দেখতেই পাচ্ছেন পার্কের উপরের অংশে কিরকম বাতাস বইতেছে, অনেক বাতাস। আহ তাছাড়াও এখানে কত সুন্দর একটা পাখি আমার সামনে বসে আছে, ওই পাখিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসলে একটু আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে পাখির পুরো শরীরটা ভিজে গিয়েছিল। এখন পাখিটা রোদ্রে আসছে সুন্দর করে শরীরটা শুকানোর জন্য। নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফসলি জমি, আর এর উপরই হচ্ছে সুন্দর দুইতলা বিশিষ্ট একটি পার্ক, মন্দোয়ারি পার্ক। এটাই হচ্ছে মন্দোয়ারি পার্কের সুন্দর একটা দৃশ্য। এছাড়াও আমি এখান থেকে খুব সুন্দর একটা বক দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বক, ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটি পার্ক।
আসলে যতক্ষণ এই পার্কে স্টে করলাম ততক্ষণে আমি আসলে শুধু তাকিয়েই ছিলাম, বিশেষ করে আকাশের দিকে। আর নিচে তো পশু পাখি, তারপরে হচ্ছে কত সুন্দর সুন্দর গাছ তো ছিলই, এটা বলা বাহুল্য। আর ওইদিকে বিজয় সে আনন্দ করতেছে। আর নিচতলা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছেন ফুলে অরণ্য, মানে সারা জায়গা জুড়ে শুধু ফুল আর ফুল। আর এই মাঝখানে গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ফুলটা কত সুন্দর, সুন্দর বাতাস বইতেছে, আহা কি সুন্দর অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, যারা এখনো আমার পেজটি ফলো দেন নাই ফলো দিয়ে দিন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। সো বন্ধুরা, আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। বিদায়।